Welcome back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখা যায় কিভাবে আপনি 1xbet একটা পরিপূর্ণ ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন সেখান থেকে আপনি পরিপূর্ণ ভেরিফাই অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বন্ধু, আমি সর্বপ্রথম আপনাকে সাজেস্ট করবো, দেখুন ডিসপ্লে উপর আমরা দুইটা হেল্পলাইন নাম্বার শেয়ার করেছি। এই দুইটি নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আপনার সুবিধা অনুযায়ী আমার সাথে যোগাযোগ করবেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম্বার দুটো সেভ করে রাখবেন। এই 1xbet আমরা বিডিটি এবং ইউএসডি মাস্টার এখানে। আপনি আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমার মাধ্যমে 50 টাকা ডিপোজিট নিতে পারবেন, 150 টাকা উইথড্র নিতে পারবেন। আপনি পৃথিবীর যেখানে থাকুন, আমার বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, আর আপনি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করলে অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করেন। আমাদের প্রোমো কোড হলো AZ365। আপনি এই 1xbet official promo code use করলে আপনি প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি সপ্তাহে ডিপোজিট বোনাস পাবেন এবং ক্যাশব্যাক পাবেন এবং আপনি আপনার বার্থডেতে ডিপোজিট বোনাস পাবেন। দেখেন, আপনি যদি আমার সাথে কাজ করেন শুধু 1xbet না, এই 1xbet পাশাপাশি আমরা অন্যান্য সাইটে কাজ করি, আপনি আমার সাথে কাজ করতে পারেন সেই সাইটগুলোতে, যেমন dfb24.com, এখানে আমাদের bitcoin club SS bitcoin, super420.live, এখানে bitcoin club SS bitcoin, game96.live, এখানে আমাদের bitcoin club SS bitcoin, video.live, এখানে আমাদের bitcoin club SS bitcoin, game124.com, এখানে bitcoin club SS bitcoin, gold9.live, এখানে bitcoin club SS bitcoin, man99.live, এখানে bitcoin club SS bitcoin, BDT20.net, এখানে bitcoin club SS bitcoin এবং champion.live, এখানে bitcoin club SS bitcoin. আপনার চাইলে এই সাইটগুলো লেনদেন করতে যে কোনো সাহায্য করে পর আমাদের সলভ করতে পারবেন। আপনার নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন, নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো যাক, আরো বিস্তারিত জানার জন্য, আরো ডিটেলস জানার জন্য অবশ্যই আমাদের এই হেল্পলাইন নাম্বার যোগাযোগ করবেন। আমি সেই সব সবটা খেয়াল করবেন বিস্তারিত দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা মূল পর্বে যাবো। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমরা আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটির ডিসক্লেমারটা শেয়ার করবো। অবশ্যই সেটা ফলো করবেন এবং সেটার মধ্যে কাজ করবো। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগত বা অনেক গেমিং বা বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে আমরা ব্যাটিং এ জড়িত হতে পারবো না, কারণ আমরা ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখানে কিন্তু 100% লোক যারা 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। আপনি হলে যে হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা মার বিষয়, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। এখানে আমরা শুধুমাত্র যে ট্রাস্টেড ওয়েবসাইট গুলো আছে বা ট্রাস্টেড গেমিং সাইট গুলো আছে এগুলো শেয়ার করে থাকি, এর ব্যতিক্রম কিন্তু অন্য কিছু না। তো যাক, ভিডিও যদি বিগত কোনো এখন মূল পর্বে যাবো। তখন আমি আবারও বলবো, অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে এসে দেন আমাদের সেভ করে রাখবেন। দেখেন, আমরা যে 1xbet কাজ করে থাকি বা 1xbet আমরা এজেন্ট, আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, যেখানে থাকেন না কেন সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারছেন। আপনি যারা প্রবাসে থাকেন, দেখা যায় আপনারা নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন না, আপনি আমার সাথে যোগাযোগ করেন, আপনি যে কান্ট্রি দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে চান আমি সেটার মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারবো এবং সম্পূর্ণ ফ্রিতে। আপনার ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করতে নাও পারেন। আর আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করেন, এই যে অফিসিয়াল প্রোমো কোড AZ365।
দেখেন, আপনি আমার সাথে যোগাযোগ করলে 50 টাকা ডিপোজিট 150 টাকা করে নিতে পারবেন, 3 রাত 24 ঘন্টা লেনদেন করতে পারেন, যেটা সাইট থেকে কখনো পসিবল না। আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু সাইট থেকে ডিপোজিট করতে পারি না, আর কারণ বা বাংলাদেশে থাকলেও সাইট থেকে ডিপোজিট করতে আমরা থার্ড পার্টির দোকান থেকে টাকা পাঠাই, দোকান থেকে টাকা পাঠাতে গেলে একটু ঝামেলা হয়, একটু লেট হয়, যার সাইট থেকে সাথে সাথে টাকা পাঠাতে হয়। তাই বলবো আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমার মাধ্যমে আপনি সঠিকভাবে লেনদেন করতে পারেন। শুধু 1xbet এটা পাশাপাশি অনলাইন সার্ভিসে কাজ করতে পারেন। এই 1xbet সাইটে কিন্তু আপনি IPL, BPL, Big Bash, CPL থেকে শুরু করে ইন্টারন্যাশনাল সকল খেলা লাইভ উপভোগ করতে পারতেছেন এবং cricket, football, basketball, volleyball, table tennis, hockey, ludo খেলা বা আরো বিভিন্ন গেম খেলা এবং ক্যাসিনো খেলাগুলো আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করে টাকা ইনকাম করতে পারছেন, যা অন্য কোনো সাইটে পসিবল না। এই 1xbet সাইটটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল বেটিং ওয়েবসাইট। তো যাই হোক, এই সাইট সম্পর্কে আরো ডিটেলসে জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব সর্বোচ্চ হেল্প করার জন্য। আমি আবারও বলবো, আপনি অ্যাকাউন্ট তৈরি করার পূর্বে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আর আপনি যদি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন অবশ্যই আমাদের প্রোমো কোডটা ইউজ করবেন। আপনাদের সাথে আজকে ভিডিওটি তৈরি করার একমাত্র উদ্দেশ্য আমাদের হেল্পলাইন নাম্বারটা শেয়ার করা, যাতে আপনারা আমাদের মাধ্যমে সঠিকভাবে লেনদেন করতে পারেন।